গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো আমি আজকে ব্লগটা রান্না থেকেই স্টার্ট করলাম। তো হচ্ছে হলো তোমার সকালে উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খোলা হয়ে গেছে। দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে রান্না করতে আসলাম। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে বেগুনটা কেটে নিয়েছিলাম, নিয়ে এখন হচ্ছে হলো বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো দেখো বেগুনগুলো অলরেডি এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজলে হয়ে যাবে। ওখানে আর কটা বেগুন রয়েছে। আর এইদিকে দেখো দেখতে দেখতে আমার কিন্তু ভাতটা উতলানো চলে এসছে। তো হচ্ছে হলো তোমার এই ভাত উতলান এসে যাওয়া মানে তো ফিফটি পার্সেন্ট প্রায় হয়েই যায়। আর এই যে এখানে ওই যে আলু পোস্ত করবো তার জন্য আলু কেটে নিয়েছি। তো তারপরে দেখো বেগুন ভাজাগুলো সবকটাই কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে তুলে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে আলু পোস্ত করব, তো তার জন্যে হচ্ছে হলো তোমার কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই যে আলু আর হচ্ছে হলো তো আলুটাকে দিয়ে দিয়েছিলাম, আলু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে হচ্ছে হলো নুন হলুদ মিষ্টি সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু ভেজে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে সবকটাই, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ভাতটা প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর একটু দেখলাম বাকি আছে, তার জন্যে মানে দেখে নিলাম। আর এই যে এখানে কটা কালকে রাতের ভাত রয়েছে ওই কটা দিয়ে দেবো। আর ওই যে টমেটো চাটনি করবো বলে ওখানে টমেটোও কেটে নেওয়া হয়েছে। তো দেখো এদিকে আলু পোস্তর আলুটা মানে হচ্ছে হলো জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এইট্টি পার্সেন্ট মতো। তো আমি এখন হচ্ছে হলো তোমার সেটাই দেখে নিলাম। দেখে নিয়ে আমি এখন এর মধ্যে এইদিকে এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটাই এখন আমি হচ্ছে হলো তোমার এই আলুর মধ্যে অ্যাড করব। অ্যাড করা হয়ে গেলে তারপরে হচ্ছে হলো তোমার এই যে মিক্সিটা ধোয়া একটুখানি জলও দিয়ে দেবো, যেহেতু ঘন করে বাটা হয়েছিল ওর জন্য একটু মিক্সির বলে রয়ে গেছে, তো তার জন্যে জল দিয়ে এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এইবার এইটা এইটা হচ্ছে হলো তোমার একটু হালকা হাতে নেড়ে নিয়ে, আর গ্রেভিটা যেহেতু গাঢ় করবো তো তার জন্য আর আলুটাও একটু বাকি আছে সিদ্ধ হতে, তো এখন ঢেকে দিয়ে এদিকে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। আমি এখন হচ্ছে হলো ভাতটাও উবুর দিয়ে দেবো। তো ওদিকে ঝোলটা ফুটতে থাকুক আর আমি এদিকে ভাতটা উবুর দিয়ে দিই। তো দেখো ভাত উবুর দেওয়া হয়ে গেছিলো, তারপরে হচ্ছে হলো তোমার ওই আলু পোস্তটা হয়ে গেল, নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এইদিকে ডালটাকে ফুটতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আলু পোস্তটা কিন্তু জাস্ট এই নামিয়ে এখানে রাখলাম। আর এই যে টমেটো চাটনির জন্যে খেজুর, কাজু কিশমিশ এগুলো সব রেডি করে রাখলাম। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার ওই যে ডালটায় ফোড়ন দেবো। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখানে আমি হচ্ছে হলো তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে তারপরে হচ্ছে হলো এর মধ্যে না ডাল ফোড়ন সরি হ্যাঁ হচ্ছে হলো তোমার আমার ভুল হয়ে গেছে। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছিলো অলরেডি। আসলে যেহেতু এখন ভিডিও এডিট মানে ভয়েস ওভার দিচ্ছি ওর জন্য একটু গুলিয়ে যাচ্ছে। তো এখন করবো টমেটোর চাটনি। তো তার জন্যে এই যে তেলের উপরে পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে এই যে এখন টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। তো এবার হচ্ছে হলো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি হচ্ছে হলো তোমার এই যে তেলের উপরে একটু টমেটোগুলোকে ভেজে নেব হালকা হাতে। তারপরেই আমি এর মধ্যে জল অ্যাড করব। জল অ্যাড করে টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নেব। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে কাজু, কিশমিশ, খেজুর এগুলো অ্যাড করব। করে চিনিটা অ্যাড করব। করে হচ্ছে হলো তোমার একটু ভালো করে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমার টমেটোর চাটনি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আর হচ্ছে হলো তোমার সবই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তখন রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আছে ভাত, এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম। আর এই যে এখানে আছে টমেটোর চাটনিটা, আর এই যে এখানে আছে আলু পোস্ত। আলু পোস্তটা নামিয়ে কিন্তু আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, আর এখানে আছে আজকের স্পেশাল মেনু হচ্ছে হলো তোমার ওই যে মাছের ঝোল, তো আলু দিয়ে করেছিলাম। তো দেখো এরকমই কিন্তু লুক এসছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো একটা মতো। তো হচ্ছে হলো তো রান্না বান্না কমপ্লিট হলো। কমপ্লিট হয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, হচ্ছে হলো তোমার ওই খাওয়া দাওয়া করলাম। তো তারা আসলে দোকানে আছি, দোকানে কাস্টমার এসেছিলো, তাই মাল দিলাম তার জন্যে। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম ওই তখন কটা বাজে, সাড়ে এগারোটার মতো বাজে। তো খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো ভাত, ডাল, বেগুন ভাজা আর একটু ওই যে চাটনি করেছিলাম, তো একটু চাটনি খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে দোকানে আছি, তো একটু বাদেই দোকান বন্ধ করবো। একটা তো বেজেই গেছে, দেড়টার দিকে দোকান বন্ধ করব। দোকান বন্ধ করে তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে আবার মাল আনতে যাওয়া আছে, ঠিক আছে। তো এখন একটু ফাঁকা ছিলাম, তো তার জন্যই ভাবলাম একটু তোমাদের সামনে আসি, তো তার জন্যই আসি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
তো দেখো তোমাদেরকে তো বললাম যে আমি বেরোবো। তো এই যে এটিএমে এসে গেছিলাম, এটিএমে একজন ছিল, তো তার জন্যই ওয়েট করছিলাম বাইরে দাঁড়িয়ে। তারপরে যথারীতি আমি এটিএমের মধ্যে ঢুকে যাই, আর তারপরে পিন কার্ড পাঞ্চ করে আমার অলরেডি টাকা মানে তোলার প্রসেসটাও কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট টাকাটা বেরোনোর জন্য ওয়েট করছি। এই যে সবুজ আলো জ্বলে গেছে, তার মানে এখান দিয়ে টাকাও এক্ষুনি চলে আসবে। তো দেখো টাকা চলে এসেছে অলরেডি। আমি এখন হচ্ছে হলো টাকাগুলো তুলে নিলাম।
তো তারপরে হচ্ছে হলো গেলাম ওই যে বাজারে গেছিলাম, তো ওইখানে একটা মন্দির পড়েছিল, তো এই মন্দিরটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই মন্দিরটা তার জন্যেই এই মন্দিরে আসলাম। তো দেখো এখানে আছে কালী ঠাকুর, এখানে আছে ওই যে শনি ঠাকুর, বড় ঠাকুর, আর এই যে এই পাশেই আছে কিন্তু হচ্ছে হলো তোমার শিব ঠাকুর। তো এই মন্দিরটা বেশ ভালো, আমার মানে এর আগেও আমি এসেছি, তো আমার খুবই ভালো লেগেছে। তো তার জন্য এই যে দক্ষিণাস্বরূপ প্রণামীর বাক্সে দশ টাকা দিলাম, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম মন্দিরটা। তো তোমাদেরও কেমন লাগলো সবাই কিন্তু জানিও।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে চারটের মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করে তারপরে তো গেলাম ওই যে তোমাদেরকে দেখালাম ঠাকুরের মন্দিরে গেলাম, তারপরে হচ্ছে হলো এটিএমে গেলাম, তারপরে হচ্ছে হলো দোকানের কিছু মাল কিনলাম, কিনে নিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে তখন কটা বাজে, আড়াইটের মতো বাজে। তো বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই চান করলাম, চান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে ও চান করার আগে হচ্ছে হলো তোমার এই যে দাড়িটা একটু ট্রিম করলাম, আর হচ্ছে হলো গোঁফটা একটু শেভ করলাম। আসলে আমাদের এখানে কালী পুজো আছে মঙ্গলবারে, তোমাদেরকে যে বলছিলাম জোড়া কালী মায়ের পুজো আছে আমাদের পাড়াতে ক্লাবে। তো তার জন্য দিয়েই হচ্ছে হলো তোমার একটু দাড়ি টাড়িগুলো মানে শেভ করে নিলাম। তো করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে জামা প্যান্ট মেলে তারপরে হচ্ছে হলো ঠাকুরেরটা নামালাম, ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো গেলাম হচ্ছে হলো তোমার ওই ইয়েতে কী বলে ওটা, ও নামিয়ে তারপরে নিচে গেলাম। নিচে গিয়ে হচ্ছে হলো তোমার ওই যে বড় মা ধামাটা চেয়েছিলো, মানে আমাদের যে ওই বেতের যেই ধামাগুলো হয় ওইগুলো, আসলে ওই যে বলছিলাম তোমাদেরকে যে বড়দার ছেলের ওই যেগুলো তোমার মানসিক আছে, ওর জন্য সন্দেশ বাতাসা আমাদের এখানে মন্দিরেই বানানো হয়, তো সেইগুলো দিয়েই মানে মানসিক পুজো ওজন করে দেওয়া হয়। তো হচ্ছে হলো তোমার তার জন্যতেই হচ্ছে হলো বাতাসা সন্দেশ অর্ডার দিয়েছে, এবার ওগুলো মানে নিয়ে যেতে হবে একটা পাত্রে করে, তো তার জন্যই বড়মা বলেছিলো যে ধামাটা দেওয়ার কথা, আমাদের যেহেতু আছে ওই ধামাতে করে নিয়ে যাবে তার জন্যে। তো ওই ধামাটা আমাদের মানে নিচে ছিল, সেটা সানসেট থেকে পেরে তারপরে নিয়ে গেলাম বড়মাদের ঘরে দিয়ে, তারপরে একটু ওই কর্তাদের ঘরে বসলাম, একটু কথা টথা বলে তারপরে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে আলু পোস্ত আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, চাটনি, টমেটো চাটনি করেছিল, এগুলোই খাওয়া দাওয়া করলাম। করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে জাস্ট ওপরে আসলাম। এখন আবার হচ্ছে হলো তোমার টিভির ওখানে ফোন করবো, টিভির দোকানে। আসলে হচ্ছে হলো তোমার আমাদের টিভিতে লাইন আসছে না, সেট আপ বক্সেও লাইন আসছে না, তো কী প্রবলেম হয়েছে দেখি বলে ওনারা এসে দেখে যাবেন, তো তার জন্যে ফোন করবো, ঠিক আছে? ফোন করে তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে এসেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম। শুয়ে নিয়ে ওই যে পাঁচটার দিকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে পাঁচটা পাঁচ দশের দিকে দোকানে চলে গেছিলাম। দোকানতে দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছালাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে সন্ধেবেলা সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম। আজকে আর বিস্কুট খাইনি, শুধু চাই খেয়েছিলাম। তো তারপরে হচ্ছে হলো তোমার দোকানেই ছিলাম। এই যে দশটার দিকে আবার চামেলি দিদিভাই ফোন করেছিল, তো কতক্ষণ কথা হলো। তারপরে দাদা ফোন করেছিল আটটার দিকে, দাদার সাথে কথা হলো। তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধেবেলা বৌদি গেছিলো, তারপরে দুটো তিনটে বন্ধু এসেছিলো দোকানে। তো এইসব করেই টুকটাক করে সন্ধেবেলাটা চলে গেছে। তারপরে এই যে ঘরে আসলাম সাড়ে দশটার দিকে। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই জাস্ট ওপরে এসে এখন আমি হচ্ছে হলো এই যে বিছানার চাদর টাদরগুলো সবই চেঞ্জ করব, তো তার জন্যে হচ্ছে হলো তোমার প্রিপারেশান নিচ্ছি। আসলে বুঝতেই পারছো আজকে হচ্ছে শুক্রবার, মঙ্গলবারে হচ্ছে হলো তোমার আমাদের পাড়ায় ওই যে কালী পুজো তোমাদেরকে বললাম। তো তার জন্যে এবার হচ্ছে হলো তোমার ঘরদোরটাও একটু গোছাতেই লাগে। তো একটা ওকেশন বলে কথা, সেটা পাড়াতেই হোক আর বাড়িতেই হোক, কম বেশি কথা সবাইরই হচ্ছে হলো তোমার একটু গোছানোর ব্যাপার থাকে, তাই না বলো? তো তার জন্যেই ভাবলাম যে হচ্ছে হলো তোমার একটু ঘরদোরটা গুছিয়ে নেওয়া যাক। আর বিছানা চাদর সবার আগে যদি বিছানা চাদরটা চেঞ্জ করে একটা নতুন চাদর কিংবা ভালো চাদর পাতা হয় না, তাতেই যেন বিছ মানে ঘরটার একটা অন্যরকম লুক চলে আসে, তাই না বলো? তো সেটা ভেবেই আমি হচ্ছে হলো সবার প্রথমে বিছানা চাদরটা পাতবো বলেই ডিসিশান নিয়ে নিলাম। তো তার জন্যে দেখো ওখানে কিন্তু আমি অলরেডি বিছানার চাদরটা হচ্ছে হলো তোমার তুলে নিয়েছি, সাথে হচ্ছে হলো বালিশের কভারগুলোও সব খুলে নিলাম। এখন হচ্ছে হলো তোমার এই যে বিছানার চাদর, তারপরে বালিশের কভার যে চেঞ্জ করে মানে পরাবো যেগুলো, সেগুলোই আমি এখন বার করে নিচ্ছি। আর এই যে আলমারি এইখানটা করে মানে এতটা সমস্যা হয়ে গেছে আসলে, এই যে শীতের জামা কাপড় সব ঢোকানো হচ্ছে, আর হচ্ছে হলো তোমার এইদিকে এখন অনেকটাই মানে জামা কাপড় মানে এখনও ভালো করে গোছানো হয়নি, তো আলমারিটা ওর জন্যে পুরো প্যাকড আপ হয়ে গেছে। এবার এখান থেকে কিছু বার করতে গেলে কিছুই বার করতে পারছি না আসলে, মানে সব মুখে মুখে হয়ে রয়েছে। এবার শীতটা পুরোপুরি না গেলে জামা কাপড়গুলোকে ভালো করে ভাঁজ করে আমি ভেতরেও ঢোকাতে পারছি না। তো যখন তখন যেটা সেটা লাগছে, ওর জন্যেই সামনেটা করেই রেখে দিতে হচ্ছে, কী আর করবো বলো? তো খুবই অসুবিধা হচ্ছে। তো তার জন্যেই দেখো এই যে এখন দুটো বালিশের কভার বার করব, তো আমার কতটা টাইম লেগে যাচ্ছে। আসলে এইখানেই রয়েছে, কিন্তু এই দিক থেকে বার করতে গেলে এইখানে সব জামা প্যান্টগুলো পড়ে যাচ্ছিলো। তো তার জন্যেই এদিক ওদিক করে মানে এটা ওদিকে গুছিয়ে ওটা ওদিকে রেখে এরকম করেই আমাকে সব সাইড করে করে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার বার করতে হলো। তো দেখো আমি কিন্তু ফাইনালি বার করে ফেলেছি। তো এখন আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করে দিচ্ছি। তার আগে দাঁড়াও, এইদিকে আলমারিটা একটু গুছিয়ে নিই, নিয়ে আলমারিটা লক করে নিই। তারপরে আমি তোমাদেরকে মানে হচ্ছে হলো তোমার কী কী বার করলাম কোনগুলো, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে? তো দেখো এখানে হচ্ছে হলো তোমার এই যে বালিশের কভার, আর হচ্ছে হলো তোমার ওই যে টুলটাতে বাঁধবো তার একটা কভার, আর বেড কভার, এগুলো সবই বার করে নিলাম। তো এই বেড কভারটাই পাতবো, তো তার জন্যে এই বেড কভারটা বার করে নিলাম। আর পুজো আছে যেহেতু, তো তার জন্যেতেই এই যে হচ্ছে হলো তোমার এই যে সাদা চাদরটাই বের করলাম। আর যেহেতু এটা সুতিরও আছে, তো তার জন্যে ভাবলাম এটাই বের করে নেওয়া যাক, তো তার জন্যে এটাই বার করে নিলাম। আর আসল কথা কী বলো তো, পুজোতে আমাদের বাড়িতে, হ্যাঁ এটা ঠিক যে হচ্ছে হলো তোমার পাড়ার পুজোতে তোমরা হয়তো বলবে যে বাড়িতে কি কোনো মানে আত্মীয় স্বজন আসবে তার জন্যেতে গুছাচ্ছ না, এমন কিছুই না। বাট আমার ভালো লাগে একটা পুজো অকেশানে মানে একটু ঘরদোরটা একটু অন্যরকমভাবে গুছাবো, বেড কভারটা চেঞ্জ করবো, ঘরদোরের লুকটা একটু চেঞ্জ করব, আমার এরকম খুবই ভালো লাগে। তো তার জন্যেই করা, তাছাড়া আর কিছুই না। আর আত্মীয় স্বজন বলতে তেমন কেউ না, তবে আমার বন্ধু বান্ধবরা হচ্ছে হলো তোমার এই যে অকেশনের দিনগুলোতে টুকটাক ধরো বেরোবো, তখন হয়তো হলো তোমার ওদের আগে হয়ে গেল কিংবা আমার আগে হয়ে গেল, আমার বাড়িতে এসে ওরা একটু বসলো, তো সেই রকম টাইমেও একটু ঘরদোরটা যদি গোছানো থাকে, ঘরদোরে সব কিছু ঠিকঠাক থাকে, তো দেখতেও ভালো লাগে, তারাও এসে একটা মানে ভালো অনুভূতি পায়, তাই না বলো? তো আমি এগুলোই ভাবি আর এরকম কিছুই করার চেষ্টা করি, তো তার জন্যেই এগুলো করা, তাছাড়া আর কিছুই না। ঠিক আছে? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার বিছানার চাদরটা পুরোপুরি পাতা হয়ে গেছে। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো খুবই সুন্দর লাগছে। তো দেখো এই যে বিছানার চাদরটা পেতে নিয়েছি, এবার চলে আসলাম বালিশের কভারগুলো সব চেঞ্জ করব তার জন্যে। তো এখানে হচ্ছে হলো মাথার বালিশ আর কোল বালিশ আছে, এই দুটোরই হচ্ছে হলো তোমার কভার চেঞ্জ করব। আর হচ্ছে হলো তোমার এই যে সেম কভারই নেওয়া হয়েছিল, তো মানে হচ্ছে হলো যখনই পাতবো একসঙ্গেই পাতবো, তো এইরকম ডিসিশান নিয়েই ওর জন্যেই একই সেটের নেওয়া হয়েছিল মাথার বালিশের আর কোল বালিশের। তো দেখো ওর জন্যে সেই সেটটাই বার করে নিলাম, নিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে পেতে নিচ্ছি। তো এইরকম এই যে সেটের কভারগুলো, তারপরে এই যে সাদা বেড কভারটা দেখছো, এগুলো আমি কোনো অকেশন বেসিকই পাতি, বাট এমনি নর্মাল টাইমে নর্মাল আগের যেই চাদরগুলো আছে সেই চাদরগুলোই পাতা হয়। তো এগুলো একটু তোলা তোলাও রাখতে হয়, তাই না বলো? একটা কোনো মানে এই অকেশনের টাইমে টাইমে সবসময় তো আর চাদর বলো বালিশের কভার বলো কেনা সম্ভব হয় না, তাই না? তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার এই যে একটু তোলা তোলা রাখলে কি মানে হচ্ছে হলো যখন যেটা লাগে একটা অকেশন বেসিক লাগলো তো একটা পাতা যায় ভালো কিছু, তার জন্যেই রেখে দেওয়া।
আর হচ্ছে হলো তোমার এইরকম বাদ দিয়ে বাদ দিয়ে অনেকগুলোই বালিশের কভার হয়ে গেছে আলমারির মধ্যে। তো তার জন্যেতে আর হচ্ছে হলো তোমার কিনবো এরকম কোনো ডিসিশানও এখন আর নেইনি। তো এখন আপাতত যেগুলো আছে মোটামুটি চলে যাচ্ছে, চলুক। আবার যদি কোনো অকেশনে লাগে তখন লাগলে তো অবশ্যই নিতে হবে। তো তবে এক্ষুনি ওইভাবে নেব না, যদি মানে যতক্ষণ বেড কভার বলো আর বালিশের কভারই বলো না ছিঁড়ছে কিংবা না রং উঠছে, তার আগে আমি ঠিক করেছি নিজে নিজেই যে বালিশের কভার আর হচ্ছে হলো তোমার বেড কভার কোনোটাই কিনবো না। ঠিক আছে, দেখি কতদিন নিজের এই প্রতিজ্ঞা রাখতে পারি বা হচ্ছে হলো তোমার আমার মানে এগুলো কতদিন টেকসই হয়, ঠিক আছে। তো দেখা যাক, তারপরে না হয় আবার কেনা যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার সব রকম কাজই কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বেড কভারও পাতা কমপ্লিট হয়ে গেল, সাথে ওইদিকে তোমার বালিশের কভারগুলোও আমার লাগানো হয়ে গেল। আসলে এই বালিশের কভারের দড়িটাতে একটা গিঁট পড়ে গেছিলো, ওর জন্যে একটু টানাটানি করতে সমস্যা হচ্ছিলো, তার জন্যেই একটু দেরি হয়ে গেল। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি বালিশের কভারটাও লাগানো ডান হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার আমি এই যে একেবারে বালিশগুলো খাটে তুলবো, তো ভাবলাম যে একেবারে বিছানায় করে ফেলি, তার জন্যে এই যে পাশ বালিশ আর মাথার বালিশগুলো এই যে একেবারে বিছানা করা হয় যেইভাবে সেইভাবেই পাতিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে এখন করব হচ্ছে হলো তোমার এই যে টুলটার হচ্ছে হলো তোমার কভারটা চেঞ্জ করব। তো তার জন্যেই হচ্ছে হলো তোমার ওই যে সাদা কভারটা তোমাদেরকে দেখালাম, তো সেই সাদা কভারটাই এই যে টুলে পেতেছিলাম। তো তার জন্যেতে ওই যে সাদা কভারটা নিয়ে আসছি। এখন এই যে সাদা কভারটা আমি হচ্ছে হলো তোমার এই যে টুলের মধ্যে পেতে দেবো। তো এই টুলটাও যেহেতু এই যে খাটের সামনের মাথায় থাকে, তো তার জন্য একটু পরিষ্কার কাপড় টাপড় না দিলে দেখতেও যেন কেমন বাজে লাগে। তো তার জন্যেতেই মানে এইদিকে যখন সব কিছু চেঞ্জ করা হয়, সাথে হচ্ছে হলো তোমার এইগুলোও আমি চেঞ্জ করে নিই। তো তেমনই এটাও আমি চেঞ্জ করে নিলাম। তো দেখো এটা সাদার উপরে এরকমটা কভারটা দেওয়া হয়েছে। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাও এখানে পেতে দিলাম। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে জলের বোতলগুলো রাখা হয়, তারপরে টুকটাক বাজার থেকে এসে টুকটাক কোনো জিনিসপত্র থাকলো সেইগুলো রাখলাম, এইরকম কিছুই রাখা হয়, তাছাড়া আর তেমন কিছু না, ঠিক আছে। তো এবার হচ্ছে হলো তোমার করব আর একটা বড় কাজ, সেটা হচ্ছে এই যে হচ্ছে হলো ঘরের সব হচ্ছে হলো তোমার এই যে পিকচারগুলো, তারপরে আলমারি, তারপরে এইদিকে যে ওয়ার্ড্রব আছে সেগুলোই সব মুছে নেব। সব খুবই নোংরা হয়েছে, তো আসলে সেইভাবে তো মোছাও হয় না, মানে আসলে টাইমও তো পেয়ে উঠি না, তো কখনই বা মুছবো বলো, তো তার জন্য হয়ে ওঠে না। আর আজকে যেহেতু এই কাজগুলো করছিলাম, ভাবলাম সাথে একেবারে এই কাজগুলোও কমপ্লিট করে নিই। তো তার জন্যেতেও হচ্ছে হলো তোমার আর গাফিলতি না করে এই কাজগুলোও করতে চলে আসলাম।
তো দেখো হচ্ছে হলো তোমার আমি ওই যে ওই যেই ওয়াইপসগুলো হয় ওই ওয়াইপসগুলো দিয়েই আমি এখন কিন্তু মানে হচ্ছে হলো সব পিকচার বলো, তারপরে হচ্ছে হলো তোমার এই যে আসবাবপত্র বলো, তো সব কিছুই আমি হচ্ছে হলো তোমার এই ওয়াইপসটা দিয়েই মুছে নিই। তো এটাতে খুবই পরিষ্কার হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো। মানে হচ্ছে হলো তোমার এরকম পেন্টিংয়ের জিনিসপত্র বা আসবাবপত্র আসবাবপত্রও তোমরা লাগিয়ে দেখবে একদম পুরো চকচক ঝকঝক করে। তো তোমরা আমার এই যে এগুলো দেখেও বুঝতে পারছো, দেখো দেওয়ার আগে একরকম আর দেওয়ার পরে পুরো একটা পুরো ক্লিন ভাব একদম পুরো। তো সত্যিই মানে খুবই ভালো। আর এটা আমার সত্যি নিজের বুদ্ধি না, আমি হচ্ছে হলো তোমার ওই যে এম এস ফ্যামিলি মন্দিরাদি, তোমরা কে কে জানি না ব্লগ দেখো কি না, বাট আমি দেখি ওনার চ্যানেল থেকেই আমি এই এই জিনিসটা মানে দেখেছি। তো সেটাই আমি এখন ট্রাই করি। তো সত্যি কথা কি বলবো, মানে সত্যিই মানে দিদি যেটা বলেছিল সেটা সত্যিই মানে ঠিকই দিদি মানে করে। এবার বলছিল, এবার আমি ভাবলাম যে এরকম আবার হয় নাকি, পরিষ্কার হবে এইরকম হবে। অবশ্য ভিডিওতে দেখতাম সত্যিই পরিষ্কার হতো, তাও ঠিক ভরসা পেতাম না। তো তারপরে এখন মানে করি, দেখি সত্যিই খুবই পরিষ্কার হয় আর পুরো একদম চকচকে ঝকঝকে হয়। তো তার জন্যেতে আমিও এখন সেটাই ট্রাই করি। আর এই ওয়াইপসগুলো আমার কাছে সবসময় নেওয়া থাকে, আমার যেহেতু মুখ ক্লিনজিংয়ের জন্যে আমাকে ব্যবহার করতে হয়, তো তার সাথে এই যে আলাদা করে কটা রেখে দিই, সেগুলো দিয়ে আমি এই কাজগুলো করে নিই। তো দেখো এখন আমি হচ্ছে হলো তোমার ওইদিকে পিকচারগুলো মুছে নিলাম, তারপরে এখন হচ্ছে হলো আলমারিগুলো মুছে নেব, নিয়ে তারপরে হচ্ছে আলমারিটা মুছে নিচ্ছি। আলমারিটা মুছে নিয়ে তারপরে ওই দিকের হচ্ছে হলো তোমার ওই যে ওয়ার্ড্রপটা আছে, তারপরে ওর উপরে একটা ছোটো ওয়ার্ড্রপ আছে, সবগুলোই আমি একে একে মুছে নেব। তারপরে সাথে আছে তোমার ওইদিকে হচ্ছে হলো তোমার বেড কভারগুলো আছে, এই বেড কভার বলছি, ওই যে তোমার এই সুইচ বোর্ডের ওপরে হচ্ছে হলো তোমার কটা পুতুল, তারপরে শোপিস রাখা ছিল, সেগুলোও পরিষ্কার করে নেব। হচ্ছে হলো তোমার মানে সবই নোংরা হয়েছে, আর করছি যখন ভাবলাম সব কিছুই একসাথে একেবারে পরিষ্কার করে নিই, তো তার জন্যেই করে নিচ্ছি। ঠিক আছে, তো চলো বন্ধুরা, অনেকক্ষণই তো তোমাদের সাথে বক বক করলাম, এবার তোমরা একটু মিউজিকের সাথে দেখে নাও, আমি আবার কাজগুলো কমপ্লিট করে তারপরে আসছি, ঠিক আছে।
তো দেখো এবার আমি তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। আমার সব রকম কাজই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে খাটে বেড কভারটা পেতে দিয়েছি, তারপরে এখানে দেখো এই যে ওয়ার্ড্রপগুলো সবই পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এই যে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো দেখো তোমরা কি দেখো তো তোমরা কি কোনো নোংরা দেখতে পাচ্ছ? পুরো ক্লিন একটা চকচকে ভাব, তাই না বলো? আমি বলছি বলে আমার মুখের কথায় তোমাদের বিশ্বাস করতে হবে না, আর এটা আমি কোনো মানে অ্যাডও দিচ্ছি না, বাট তোমরা নিজের চোখেই দেখে নাও কতটা পরিষ্কার হয়েছে, পুরো একদম ক্লিন। তো তার জন্যতে এটাই আমি ট্রাই করি, তো তার জন্যেই তোমাদেরকে বললাম যে তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো দেখো সবকটা জিনিস একেবারে যেন নতুনের মতন লাগছে, পুরো পরিষ্কার করা হয়েছে তো। আর দেখো কতটা সুন্দর লাগছে। তো তারপরে দেখো এই যে এখানটায় করে হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরের সিংহাসনটাও আমি পরিষ্কার করে নিয়েছি।
তো দেখো পুরো চকচকে চকচক করছে, একদম পুরো নতুনের মতন লাগছে। তো দেখো ফটোতে জানি, ভিডিওতে জানি না তোমাদের কতটা কী লাগছে, আমার কাছে কিন্তু আরও ক্লিন লাগছে, ঠিক আছে। তো যাই হোক, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলমারিটাও হয়ে গেছে। আর এই যে আলমারিটার পাশে করে এখানে ওই যে সব বেড কভার, তারপরে ওই কভারগুলো সব আলাদা করে রাখলাম, কালকে কাচতে দেবো তাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।